Hello my dear sweet student, তোমাদেরকে ছোট্ট একটা গল্প শোনাতে চাই। এক গ্রামে ছোট্ট একটা শিশু বসবাস করত, তার নাম ছিল রহিম। তার গ্রামে বিদ্যুৎ ছিল না, সে খুব কষ্ট করে পড়াশোনা করছে। একদিন ক্লাসে শিক্ষক যখন সবাইকে জিজ্ঞেস করলো যে তোমরা বড় হয়ে কে কি হতে চাও, সবাই নিজেদের মতো উত্তর দিল, আমি ডাক্তার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি বড় একজন বিসিএস ক্যাডার হতে চাই। তখন রহিম চুপচাপ থাকলো। শিক্ষক রহিমকে জিজ্ঞেস করলো যে রহিম, তুমি ক্লাসে চুপচাপ আছো কেন, তুমি কি হতে চাও? তখন রহিম মৃদু হেসে বলল যে স্যার, আমি শিক্ষক হতে চাই। তখন বন্ধুরা সবাই হেসে উঠলো, হেসে উঠে বলল যে স্যার, ও শিক্ষক হবে কি করে, ও তো পড়াশোনায় পারে না। তখন রহিম একটু কান্না কান্না স্বরে বলে উঠলো যে আমি শিক্ষক হতে চাই, আমি আমার গ্রামের শিশুদেরকে পড়াতে চাই, আমার গ্রামে বিদ্যুৎ নাই, আমি আমার গ্রামের শিশুদেরকে পড়াতে চাই, তারা যেন এই গ্রামটাকে আলোকিত করতে পারে। কয়েক বছর পাড়ি গেল। তো বিষয়টা দেখো, কয়েক বছর পাড়ি গেল, রহিম ধীরে ধীরে সেই গ্রামের একজন একদম ভালো মানুষ হিসেবে রূপান্তরিত হলো এবং দিন শেষে দেখা গেল রহিম একজন শ্রেষ্ঠ শিক্ষকও বনে গেলেন। তো গ্রামের যে বন্ধুরা ছিল, সেই বন্ধুরা রহিমের কাছে তাদের সন্তানদেরকে পড়াতে নিয়ে আসতো। তো গল্পটা থেকে আমরা কি বুঝলাম? গল্প থেকে আমরা বুঝলাম যে ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট লক্ষ্য তুমি যদি ঠিক করতে পারো, তাহলে দিন শেষে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। যার কারণে তোমার দরকার একটা রুটিন, যার কারণে তোমার দরকার লক্ষ্য ঠিক করা, যার কারণে তোমার দরকার নিয়মিত তোমাকে প্র্যাকটিস করা। তুমি তোমার লক্ষ্য যেটাই ফিক্সড করো না কেন, তুমি সেই লক্ষ্যে পৌঁছতে পারবে ইনশাল্লাহ। একদিন রহিম কি করলো, রহিম তার গ্রামের সব বন্ধুদেরকে ডাক দিল। শিক্ষক হওয়ার পরে ডাক দিয়ে তার সেই ছোট্টবেলার গল্পটি শোনালো যে তারা সবাই ডাক্তার হতে চেয়েছিল, ইঞ্জিনিয়ার হতে চেয়েছিল, কিন্তু রহিম কিন্তু কিচ্ছু হতে চায়নি। রহিম একজন সাধারণ মানুষ এবং একজন শিক্ষক হতে চেয়েছিল, সে সেটাতে সফল হয়েছিল। আর যারা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চেয়েছিল, তারা শুধুমাত্র তাদের দিক নির্দেশনা ঠিক মতো না মেনে চলে, তারা অনিয়মিত হয়ে তারা কিন্তু সেই লক্ষ্যে পৌঁছাতে পারেনি। তাই ছোট ছোট নির্দেশনা, ছোট ছোট লক্ষ্য পূরণ করতে হলে তোমাকে শুরু করতে হবে। শুরু করো, তোমার জন্য শুভকামনা।